উত্তরবঙ্গের সাথে যোগাযোগ ব্যবস্থা সব দিক দিয়ে ভালো হচ্ছে, রাস্তাঘাট ঠিকঠাক করার ট্রাই করতেছে, বাট গাইবান্ধা যে কি করতেছে আল্লাহ জানে। 225 কিলোমিটার রাইড করা হয়ে গেছে অলরেডি, মাত্র একটা ব্রেক দিচ্ছি, মাথাটা হ্যাং হয়ে আছে ভাই। আমি আর জীবনে না ঘুমায় আর রওনা দিব না। ট্রাস্ট করবেন কিনা জানি না, আমি এইখানে আধা ঘন্টা এক ঘন্টার মতো ন্যাপ নিলাম। ফুড ভিলেজে আসলাম, প্রচণ্ড ক্ষুধা লাগছে, একটু নাস্তা করা দরকার, আর ঘুমও লাগতেছে খুব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাস্তা টাস্তা তো পাওয়া যাবে না, একটু খেয়াল রেখেন, ব্যাগ থাকলো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফুড ভিলেজ। আমরা ঢাকা লালমনিরহাট যাতায়াত করলে অলওয়েজ এই ফুড ভিলেজেই দাঁড়ানো হয়। অনেকদিন পরে আসা হলো। সো গাইজ, এখানে নাস্তা টাস্তা করে দেন হচ্ছে ব্যাক করব। খুব সম্ভবত পরোটা খাবো ডিম দিয়ে, যদি থাকে আর কি। Let's see. মোটামুটি নাস্তা টাস্তা করা শেষ, অনেকক্ষণ প্রায় 1 ঘন্টার মতো এখানে সময় কাটালাম। এখন রওনা দিব, আর ব্রেক ট্রেক দেওয়া দেওয়ি নাই। হাফ ওয়েতে আছি আমি বলতে গেলে, হাফ ওয়ের একটু কম। সো এক ব্রেক দিয়ে 3-4 ঘন্টা টানা রাইড করলে লালমনিরহাট চলে যাব। মাঝখানে দুই একটা ছোটোখাটো ব্রেক দিতে পারি। So let's go. আমি আমার লাইফে জীবনে কোনোদিন এত শৃঙ্খলভাবে এত ভদ্রভাবে সিএনজিগুলোকে দেখি নাই। শেরপুরে আছি, বাট জিনিসটা পুরো অবাক লাগলো। নিশ্চয়ই ওদের কোনো প্রোগ্রাম আছে জন্য এত ভদ্র। হ্যাঁ, ও আচ্ছা, আনারস মার্কায় ভোট চাইতেছে, তাই তো বলি ভাই। সিএনজি তো এত ভদ্র হওয়ার কথা না। ওয়েদার মোটামুটি লাইট ওয়েদার চলতেছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নাই, রোদ পড়ছে অ্যান্ড গরমও পড়ছে। বগুড়ায় আছি, মোকামতলার কাছাকাছি। ঘটনা হলো একটা জিনিস নোটিস করলাম যে আমি তো চিটাগাং গেছিলাম, চিটাগাংয়ে যাওয়ার সময় কুমিল্লাটা যেরকম মনে হয়, মানে ডিস্টেন্সটা কুমিল্লা সহজে শেষ হইতে চায় না। 14 গ্রাম, কুমিল্লা, দাউদকান্দি, সেম ভাবে বগুড়া, সেম ভাবে বগুড়াও সেম ডিস্টেন্স মনে হয়। শেরপুর, বগুড়া, মোকামতলা, সো এই দুইটা জেলার অনেক মিল আছে, অনেক বড় জেলা দুইটা ভাই, শেষ হইতে চায় না সহজে। কোন দিক দিয়ে যাবো? জায়গা জায়গা মামু, আমি জায়গা। এই রোডটা আমার কাছে জোস লাগে, তো এই রোডটা ফুললি স্মুথ। একটু টপ স্পিড উঠানোর ট্রাই করব, দেখি কত উঠানো যায় 4Vতে।
কিরে ভাই, 116, 118, 120 উঠছিল একটু আগে। এরকমই 4Vতে এরকমই পাওয়া যায়, 120, 122, মানে রিফ্রেশ এডিশনটাতে। আর প্রিভিয়াস ভার্সনটাতে তো 130, 35 ওইটা যায়, ওইটাতে একটু এরর আছে, বাট এটা একদম জেনুইন। গাইবান্ধায় আছি, পলাশবাড়িতে খুব সম্ভবত। এই লালমনিরহাট মানে ঢাকা থেকে লালমনিরহাট যাইতে ধরলে এগুলো সব কিছু ভেঙে ফেলাইছে কেন, মনে হয় রোড এক্সটেন্ড করবে। এনিওয়ে, তো ঢাকা থেকে লালমনিরহাটে যাইতে ধরলে এই গাইবান্ধাটাই পরে খালি বিরক্তিকর রাস্তা, এই এতটুকু জায়গা। এই রাস্তাগুলো অনেক দিন থেকে এই অবস্থা, অনেক দিন থেকে। মানে উত্তরবঙ্গের সাথে যোগাযোগ ব্যবস্থা সব দিক দিয়ে ভালো হচ্ছে, রাস্তাঘাট ঠিকঠাক করার ট্রাই করতেছে, বাট গাইবান্ধা যে কি করতেছে আল্লাহ জানে। দেখেন দেখেন পাগল ছাগল শালা। আরে বেচারা গরমের মধ্যে কত কষ্ট করতেছে, মানে বাসা মুভ করতেছে মনে হয়। ভাই বাড়িঘর চেঞ্জ করা, মুভ করা যে কি প্যারা, আমার আইডিয়া আছে। আমরা যখন মিরপুর থেকে আসছিলাম আমাদের এই যে উত্তরের বাসায়, আব্বু আর আমি যা হ্যাসলটা হইতে হইছে আমাদের দুজনের বাপ বেটার, তখন আমাদের বাসা আন্ডার কনস্ট্রাকশন ছিল, বাপ বেটা দুজনে থাকার জায়গা না পেয়ে সেসব হোটেলে ছিলাম। These are the struggles. বুংবাং রাস্তা শেষ, একটু ব্রেক নেওয়া দরকার জিসান, একটু চা খাওয়া দরকার, বাট না, আর একটু সামনে যাই। তারপরে 225 কিলোমিটার রাইড করা হয়ে গেছে অলরেডি, মাত্র একটা ব্রেক দিচ্ছি, সরি দুইটা ব্রেক দিচ্ছি, একটা চায়নাবাদে আর একটা হচ্ছে কিসে কিসে ফুড ভিলেজে। মাথাটা হ্যাং হয়ে আছে ভাই, আমি আর জীবনে না ঘুমায় আর রওনা দিব না, জানি না এবার কেন জানি একটু বেশি পেইন হচ্ছে। বাহ, বেশ ভালো উদ্যোগ। জায়গাটা গাইবান্ধায়, এক সাইডের রাস্তা পুরো বন্ধ, ধান টান লোকজন নাইরা দিছে, আর এক পাশে রোড খোলা। জিনিসটা বেশ ইন্টারেস্টিং। মাটির ঢিপি আবার লাগাইছে এখানে। রে আল্লাহ রে, this is Bangladesh bro, everything is possible in this country. অনেক হয়েছে, একটু ব্রেক দেই।
ট্রাস্ট করবেন কিনা জানি না, আমি এইখানে আধা ঘন্টা এক ঘন্টার মতো ন্যাপ নিলাম, because আমার ঘুমে অবস্থা খারাপ হয়ে গেছিলো। অ্যান্ড জায়গাটা আসার সাথে সাথে চাচা আমাকে বললো আপনি রেস্ট করেন একটু, so time to go home. চাচা চাচা আসি তাহলে, thank you. হ্যাঁ thank you. হ্যাঁ করছি করছি, একটু রেস্ট করলে অনেক দূর যাইতে পারবো। আমি সে ঢাকা থেকে আসতেছি, যাবো লালমনিরহাট, আর অনেক দূর না, এটা দরকার ছিল। ও my goodness, trust করবেন কিনা জানি না, প্রচণ্ড গরম পড়ছে আজকে। বাইকটারও একটু রেস্ট হয়ে গেল, আমারও একটু রেস্ট হয়ে গেল। এখন মনে হচ্ছে যে টানা যাইতে পারবো, টানা একদম লালমনিরহাট চলে যেতে পারবো। এখান থেকে লালমনিরহাট আরও মোটামুটি 100 কিলোর মতো, সো 100 কিলো টানা চালায় চলে যেতে পারবো ইনশাল্লাহ।